বাংলাদেশে ইসলাম এসেছে বীরযোদ্ধার তলোয়ারে নয়, বরং এসেছে সমুদ্র পাড়ের নোনা হাওয়া, পথহারা কিছু বণিকের হাত ধরে। কিন্তু কিভাবে, কোথা থেকে আর কেনই ইতিহাসের এই অংশটি আমরা ঠিকমতো জানি না। আজ রহস্যের জালে আমরা উন্মোচন করব বাংলাদেশে ইসলাম আগমনের আসল ইতিহাস, যা পাঠ্য বইয়ে নেই, কিন্তু সত্য ঘটনা হিসাবে শতাব্দী ধরেই টিকে আছে। ইসলাম বাংলাদেশে এসেছে প্রায় তেরোশো বছর আগে, সপ্তম শতকের শেষ দিকে। সেই সময় আরব বিশ্বের সবচাইতে শক্তিশালী ব্যবসা গোষ্ঠী ছিল ইয়ামিনী, ওয়ামিনী আর হাজরামাউত অঞ্চলের মুসলমান বণিকরা। দূর দূরান্ত থেকে সমুদ্র পথ পাড়ি দিয়ে আসতো বঙ্গোপসাগরে। কিন্তু কেন আসতো তারা? তারা মূলত রূপা, মশলা, নীল রং, কাপড় ও হাতির দাঁতের ব্যবসা করত। চট্টগ্রাম, কক্সবাজার, সোনাদিয়া এবং সুন্দরবনের কাছাকাছি তখনকার সময়ের আন্তর্জাতিক সমুদ্র বন্দর। এই বন্দরগুলোতেই আরব বণিকের পা রাখে প্রথম। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, তারা শুধু ব্যবসা করে নাই, স্থানীয় মানুষদের সঙ্গে থাকতো, সাহায্য করত, ভালো আচরণ করত এবং সবচেয়ে বড় কথা, এক আল্লাহর কথা বলতো। তাদের ন্যায় বিচার, সততা এবং মায়া মমতা দেখে বাংলার সাধারণ মানুষ ধীরে ধীরে ইসলামের প্রতি আকৃষ্ট হতে থাকে। এটাই ছিল বাংলাদেশে ইসলামের প্রথম আগমন। বণিকদের হাতে রোপণ হওয়া ইসলামের এই বীজকে আবারও আরো গভীর মানবিকতার দিক নিয়ে যেতে এগিয়ে এলেন এক নিঃস্বার্থ প্রচারকারী দল। সময় আরও এগিয়ে যায়। দশম থেকে তেরোশো শতাব্দীতে ইসলামের প্রচার দ্রুত ছড়াতে শুরু করে। বরং আসে একদল ভিন্ন মানুষ, সুফি দরবেশ, আলেম, ফকির, মিশনারি। তারা কোথা থেকে এসেছিল? তারা মূলত পারস্য, বর্তমানে ইরান, তুর্কিস্তান, ইয়েমেন, সিরিয়া, মধ্য এশিয়া। তারা কি করতেন? তারা মূলত বাংলার গ্রাম অঞ্চলে ঘুরে বেড়াতো, মানুষদের ঘরে যেত, রুগীদের চিকিৎসা দিত, ক্ষুধার্তদের দিত খাদ্য, বিপদে পাশে দাঁড়াতো। ফলে মানুষ তাদের প্রতি অবিশ্বাস্য ভালোবাসা পোষণ করতে শুরু করে। সবচেয়ে বড় প্রভাবকারী ব্যক্তি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, হজরত শাহপরান রহমতুল্লাহ আলাই, হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাই, হজরত মওদুদ রূপোশ রহমতুল্লাহ আলাই। তাদের চরিত্র, আচার আচরণ এবং মানবিকতার প্রভাবে হাজার হাজার মানুষ স্ব ইচ্ছায় ইসলাম গ্রহণ করে। কোনো তলোয়ার, কোনো চাপ, কোনো কিছুই ছিল না। প্রেম আর মানবিকতার আদর্শ যখন বাংলার ঘরে ঘরে প্রতিষ্ঠিত, তখন সেই আদর্শ, নিরাপত্তা, ন্যায় বিচার এবং স্থায়িত্বের জন্য প্রয়োজন হলো একটি সাংগঠনিক শাসন ব্যবস্থা। আর সেই প্রাসঙ্গিক কাঠামো আসে উত্তর ভারত থেকে। বাংলায় সংগঠিত মুসলিম শাসন শুরু হয় বারোশো চার খ্রিস্টাব্দে।
ইখতারউদ্দিন মুহাম্মদ বখতিয়ার নদিয়ার শেষ হিন্দু রাজাকে পরাজিত করেন। এর ফলে বাংলায় প্রথমবারের মতো স্থায়ীভাবে ইসলামিক শাসন গড়ে ওঠে। বিচার ব্যবস্থা আর কর ব্যবস্থার ন্যায়, কৃষক ও স্বেচ্ছা উন্নয়ন, মসজিদ মাদ্রাসা নির্মাণ, বাজারঘাট নির্মাণ। এই সময় বাংলার সাধারণ মানুষ বুঝতে পারে ইসলামের মূল শিক্ষা হলো সমতা। কোনো জাতিভেদ নেই, কেউ উঁচু নয়, কেউ নিচু নয়, সবাই আল্লাহর কাছে সমান। এই কারণেই তখন বহু মানুষ স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করে। এখানেই আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এত সুন্দর ও মানবিক ইতিহাস আমরা স্কুল কলেজের পাঠ্য বইয়ে শিখতে পারি নাই কেন? কারণ ব্রিটিশ শাসনের সময় ইসলামকে এমনভাবে লিখত যাতে মুসলমানদের অবদান কম দেখানো যায়। আবার ভারতীয় হিন্দু জাতিভেদের ব্যবস্থা ভঙ্গনে ইসলাম কিভাবে সমতা এনেছিল সেটাও কম আলোচনা করা হয়। আর বর্তমানে আধুনিক সময়ের রাজনীতির কারণে ইতিহাসের কিছু অংশ এড়িয়ে যাওয়া হয়। সমুদ্র পাড়ের নোনা বাতাস, সুফি দরবেশের নির্যাস চিলেকোঠায় আর মধ্যযুগের ন্যায় বিচারের প্রতিধ্বনিতে বাংলাদেশে ইসলামের আগমন ঘটে। এটা জয়ের গল্প নয়, এটা কোনো রাজনৈতিক গল্প নয়, এটা হলো মানবিক ন্যায় আর আল্লাহর প্রতি ভালোবাসার গল্প। আরও এমন হারানো ইতিহাস জানতে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন রহস্যের জাল মানে আমাদের চ্যানেলটি।